Guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভ্লগ ভিডিও করতে শুরু করেছি। তো আজ হচ্ছে 19শে জুলাই, অর্থাৎ আজ শনিবার। তো এখন বাজে বিকেলে 5:30টায়। তো আমি আর আমার ভাইয়ের সঙ্গে বাইকে করে যাচ্ছি। বাইকে করে যেটা কোথায় যাচ্ছি, সেটা হলো মামার বাড়ি যাচ্ছি। প্রায় 8 মাস পর মামার বাড়ি যাচ্ছি। তো মামার বাড়ি যাচ্ছি, তো একটা অনুষ্ঠান আছে মামার বাড়ি। তো কী অনুষ্ঠান না অনুষ্ঠান সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা যায়। তো আমি মামার বাড়ি চলে এসেছি, তখন বাজে 6টা। তো এখন বাজে 7:15। তো মামা এনেছে মোমো, মোমো আর মোমো স্যুপ। তো তাই আমরা সবাই মিলে মোমো খাবো। তো চলো দেখা যায়। আর তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যায়। তো এখন বাজে রাত্রি 8:30। তো এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্লার থেকে এসেছে, মানে ভাইয়ের বউ। তো আজকে আমার মামার বাড়িতে, অর্থাৎ মামার ছেলে, মামার ছেলে আর মামার বৌমা, ভাই আর ভাইয়ের বউ আজকে বিবাহ বার্ষিকী, অর্থাৎ বিয়ে 5 বছর পূর্ণ হলো। তো আজকে বিবাহ বার্ষিকী অনুষ্ঠান করতে। তো তোমরা এখানে থেকে দেখতে পাচ্ছ, এখানে ফুচকা পড়েছে আর শরবত পড়েছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ, অর্থাৎ আমার মামার ছেলে আর ছেলের বৌমা। তো তাই ভাই আর ভাইয়ের বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে মালা বদল হবে, আর মালা বদল হবে আর কেক কাটা হবে। তো এত ভিড় আর তার মধ্যে এত গরম, তাই জন্য ভালোভাবে ভিডিও করাটা হলো না। যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু করেছি। তোমরা টুকু শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ কেকগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন বাজে 9:50, তো আমি এবার খেতে বসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা ভাইয়ের বিবাহ বাড়ি, কি কি মেনু কার্ড হয়েছে অবশ্যই দেখো। আর তো এই ভিডিওটা শেষ হতে চলেছে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই ভিডিওটা শেষ হলো। Good night, tata.